ঘটনা হচ্ছে, ওরা তো 14 তারিখে রাতের বেলা উঠেছিল সামিট করার জন্য। যখন 8টা, 8:30 নাগাদ ওঠার কথা ছিল, কিন্তু ওদের উঠতে একটু দেরি হয়ে যায় ওয়েদার খারাপ থাকার জন্য। তারপর তো আমরা দুপুরের পর খবর পাই সামিট হয়েছে, কিন্তু তারপরেই 5টা, 5:30 নাগাদ আমরা খবর পাই যে সুব্রত ও একটু অসুস্থ হয়ে গেছে, ও খুব ধীরে হাঁটছে, এরকম আমরা খবর পাই। তারপর আমরা এজেন্সির সাথে বারবার যোগাযোগ করার চেষ্টা করি যে কোনোভাবে যদি ওকে রেস্কিউ করে ফেরত নিয়ে আসা যায়, এবং সেই চেষ্টা আমরা ক্রমাগত করে গেছি রাত্রির 12টা অবধি, কিন্তু এজেন্সি মারফত আমরা সেই সহযোগিতা পাইনি। এজেন্সি বারবারই বলছে, আমরাও কাঠমান্ডুতে রয়েছি, আপনারাও দূরে রয়েছেন, আমরা চেষ্টা করছি, শেরপা পাঠানো যাচ্ছে না। আমরা বারবার বলেছিলাম যে যদি হেলিকপ্টার বা কোনো কিছু প্রয়োজন হয়, টাকা পয়সার জন্য চিন্তা করবেন না, আমরা অ্যাকাউন্ট যা বলবেন আমরা টাকা পয়সা পাঠিয়ে দেবো, কিন্তু আপনারা যেভাবে হোক, হেলিকপ্টার হোক, শেরপা হোক, যেভাবে ওকে রেস্কিউ করার ব্যবস্থা করুন, অন্তত 4 নম্বর ক্যাম্পে নিয়ে আসুন। কিন্তু সেটা আমরা কোনোভাবেই ওদেরকে সেটা বোঝাতেও পারলাম না যে আপনারা করুন, কিন্তু ওরা কোনোভাবেই সেই জিনিসটা করলো না।
শেষ অবধি কি খবর পেলেন?
শেষ অবধি আজকে সকালবেলা যখন ম্যানেজারের সাথে তখনও সকালবেলা যোগাযোগ করা হয়েছে, প্রথমে বললো যে আমরাও চেষ্টা করছি, আপনারা কি বুঝছেন, এরকম নেগেটিভ কথাবার্তাই বেশি বলেছেন। তারপর একটা ওদের অফিসিয়াল ওইখান থেকে মেসেজ করেছেন যে উনি আর নেই, ওনার শেরপা যিনি ছিলেন তিনি 4 নম্বরে চলে এসেছেন। শুধু এইটুকুনি আমরা জানতে পেরেছি। এরপর আমরা সত্যিই যে সে কি অবস্থায় আছে, আদৌ সত্যিই সুস্থ আছে না বেঁচে আছে না কি রয়েছে, আমরা কিচ্ছু বুঝতে পারছি না।
রানাঘাট থেকে কবে ওরা বেরিয়েছিলেন?
রানাঘাট থেকে বেরিয়েছিল মোস্ট প্রবলি 30, ডেটটা মে, এপ্রিল, 30 এপ্রিল এরকম নাগাদ বেরিয়েছিল।
কোথায় গিয়েছিলেন?
হ্যাঁ?
আর গিয়েছিলেন কি উদ্দেশ্যে? কোথায় গিয়েছিলেন?
এভারেস্টে গিয়েছিলেন, এভারেস্ট সামিট করার উদ্দেশ্যে গিয়েছিলেন ওরা।
এভারেস্টকে জয় করতে পেরেছিলেন?
হ্যাঁ, এভারেস্ট সামিট করেছিলেন, এটা আমরা খবর পেয়েছি।
নামার সময়
নামার সময় এই জিনিসটা আমরা অঘটনটা শুনতে পাই।
অঘটনটা কি শুনেছেন? ওই তুষারপাত দিয়ে এরকম?
তুষারপাত বলতে ওয়েদার খারাপ ছিল, কিন্তু উনি খুব আস্তে আস্তে নামছিলেন, মানে আমরা সঠিক খবর পাচ্ছি না।
সঙ্গে আর কেউ, অনেকে রানাঘাটের তো আরেকজন ছিলেন।
তাদের কারোর খবর পাচ্ছি না। শুনেছি অন্যান্যরা সবাই এগিয়ে গেছেন, শুধু ওই নাকি পেছনে ছিল এবং ওর সাথে একজন শেরপা ছিলেন। শুধু এইটুকুনি আমরা নিউজ পেয়েছি, তার বাইরে আর কোনো নিউজ পাইনি আমরা।
কতজন গিয়েছিলেন?
রানাঘাট থেকে আমরা যেটুকুনি জানি দুজন গিয়েছিলেন।
কি নাম আপনার?
আমার নাম প্রতাপ সাহা।
আপনি এমনি
এই গরমে একটু স্বস্তি পেতে আজই আসুন মনজিনিসে, যেখানে একই ছাদের তলায় পেয়ে যাবেন 100-র বেশি ভ্যারাইটিস আইসক্রিম সহ কেক, পেস্ট্রি, বার্গার এবং বিভিন্ন মুখরোচক খাবার। বিভিন্ন অনুষ্ঠানের জন্য অতিথি আপ্যায়নে হাজির ফুলিয়া ট্রেকার স্ট্যান্ডের বিপরীতে মনজিনিস।
এই খবরটি নিবেদন করছেন দাস এন্টারপ্রাইজ। এখানে সুলভ মূল্যে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি কোম্পানির ইট, বালি, সিমেন্ট সহ বাড়ি তৈরির সামগ্রী। ঠিকানা ফুলিয়া এক্সিস ব্যাংকের পাশে। প্রোপাইটার শিপন দাস।
এই খবরটি নিবেদন করছেন Basak Medicare Chemist and Druggist Centre. এখানে পাবেন সঠিক মানের ওষুধ ও বেবি ফুড। হোম ডেলিভারিরও সুব্যবস্থা রয়েছে।